জিনিস বলে দিচ্ছি, সেটা কিন্তু আপনারা চল্লিশ ছিদ্র কোনো হাফ মোটর কিনবেন না, কিনলে কিন্তু এই মোটা স্পোকের সুবিধা আপনি কোনোদিনের জন্যই পাবেন না, ঠিক আছে। চল্লিশ স্পোকের হচ্ছে চোদ্দো গেজ, চোদ্দো গেজ মানে সব থেকে সরুটা যেটা সাইকেলে দেয়া থাকে, ওটা কিন্তু ঘন ঘন কাটবে। কারণ হচ্ছে আপনি প্যাডেল করে যত যত জোরে যেতেন তার থেকে ডবল জোরে যাবে আপনি মোটর লাগালে, তাহলে কিন্তু কেটে যাবে। এর জন্য আমরা মোটা মোটা স্পোক, এই এই যে মোটা স্পোক যেটা দেখছেন এটা দশ গেজের স্পোক। এই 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 যে স্পোকটা, এই স্পোকটা কিন্তু সহজে কাটবে না। আর দ্বিতীয় হচ্ছে এটা কিন্তু স্পোকটা দেওয়া আছে দেখছেন রিংয়ে, এই যে হাফ মোটর গেঁথেছি, এই রিংয়ে যে স্পোকটা দেওয়া আছে এটা কিন্তু একটা তেরো গেজের স্পোক। দেখবেন চোদ্দো গেজ, তেরো গেজ আর বারো গেজ আর দশ গেজ, এই এতগুলো গেজের স্পোক চলে, ঠিক আছে। আর একটা দেখুন এই যে একটা ফিটিং হচ্ছে, দেখুন এইটা হচ্ছে দশ গেজ স্পোক, ভালো করে দেখুন এই স্পোকটা কত মোটা আর আপনার হচ্ছে এই স্পোকটা কত মোটা দেখুন, মানে এর এর থেকে কিন্তু অনেকটা সরু এইটা, ঠিক আছে। এইটা হচ্ছে তেরো গেজের স্পোক আর এইটা হচ্ছে আপনার বারো গেজের, এই দশ গেজের স্পোক, যেটা ভ্যানের স্পোক লাগানো থাকে ঠিক সেরকম মোটা, একটা ভ্যানে যেরকম থাকে। যদি কেউ মালবাহী গাড়ি মানে মাল টাল টানো বা বা কোনো বোঝা মানে পঞ্চাশ কেজি বা ষাট কেজি বা একশো কেজির কাছাকাছি ওজন টানবেন, তাহলে আমি বলবো এই স্পোক দিয়ে করা আপনার লাভ হবে। এটা হচ্ছে দেখুন এই নিপিলগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই নিপিলগুলো দেখুন কত বড় বড় মোটা মোটা নিপিলগুলো, ঠিক আছে। এই দেখুন, আর এর নিপিলগুলো দেখুন, ঠিক আছে, এইগুলো কিন্তু অনেক তফাৎ আছে, ঠিক আছে। এই দেখুন ছোট ছোট নিপিল, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এই এই যে সুবিধাটা, মানে এই যে মোটা স্পোকের সুবিধাটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই মোটা স্পোকের সুবিধাটা আপনারা অন্য অন্য আপনার আরেকটা হচ্ছে এই যে হাফ মোটর, এটা কাদের জন্য? এটা হচ্ছে যারা দূরে থাকে। ধরুন আমার এই জায়গাটা হচ্ছে সোনারপুর, কলকাতা সোনারপুর স্টেশনের কাছে, কিন্তু এখন এই স্টেশনের কাছে যদি কোনো ব্যক্তি এবার থাকে মালদা বা মুর্শিদাবাদ, যারা থাকেন তারা তো ওখান দিয়ে সাইকেল নিয়ে আসতে পারবেন না। এবার আমার কাছাকাছি যারা হবে হয়তো তিরিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার, খুব জোর হলে পঞ্চাশ কিলোমিটার, এর মধ্যে যদি কেউ আসে তখন কিন্তু আপনারা এসে একটা গাড়ি নিয়ে এসে বানিয়ে নিয়ে যেতে পারেন। কিন্তু দূরে যারা থাকবে তারা তো আনতে আসতে পারবে না। এর জন্যে এই সুবিধাটা আমি রেখেছি যে আপনাদের এই রিংগুলো আমি গেঁথে অল কমপ্লিট করে রেখেছি। এই দেখুন অলরেডি একটা গাঁথা চলছে, ঠিক আছে। এইভাবে এবার আপনারা একদিন আগে হোক বা যেদিন আসবেন সেদিনও হোক, ঠিক আছে, বা আমাদের গাঁথা কমপ্লিট করাই থাকে, আপনারা আসবেন সঙ্গে সঙ্গে মালগুলো দিয়ে দেবো, আপনারা নিয়ে চলে যাবেন। আর ফিটিং করতে খুবই সুবিধা, সেটিং করতে খুবই সুবিধা। সেটা হচ্ছে আপনাদের এই রিংয়ের মধ্যে টায়ার লাগাবেন, টিউব লাগাবেন, আর টাল আমি ভেঙে এখানে ভাঙাই থাকে। আর আর হচ্ছে আপনারা যে বাক্সটা মানে ব্যাটারি থাকে বা কন্ট্রোলার থাকে, সেই বাক্সটা দুটো নাট দিয়ে বডির সঙ্গে সেট করে দেবেন। এইটুকু কাজ। আপনি চাইলে মিস্ত্রির দ্বারা করতে পারেন, ধরুন নর্মাল মিস্ত্রি মানে সাইকেল দোকানের যে মিস্ত্রি সেও করতে পারে, আর নইলে আপনি নিজেও করতে পারেন। যদি একটু নিজে একটু হালকা কিছু জানা থাকে তাহলে আপনি নিজেও পেরে যাবেন। এইভাবে খুবই সুবিধা করে দিয়েছি। আপনারা যদি এইভাবে আমাদের সঙ্গে এসব মাল নিয়ে করতে পারেন, করে নেবেন, তাহলে অনেক সুবিধা হয়ে যাবে আপনার।
কেন অনেকেই এই রিং গাঁথতে পারে না, এর জন্যই এই সুবিধাটা করে দেয়া। এই যে আমাদের যে কন্ট্রোলার বলছিলাম, এই যে কন্ট্রোলার দেখুন বলছিলাম, এই যে কন্ট্রোলারটা দেখুন, এই যে কন্ট্রোলারের যে কানেকশান, এই কানেকশানগুলো ফুল করা থাকবে। এই যে মোটর, এইটা আমাদের মোটরের কয়েল, ঠিক আছে, এই কয়েলের সঙ্গে ফুল সেট আপ করা থাকবে। এই এইগুলো এগুলো সব আমরা এখান দিয়ে করে দেবো। আপনি শুধু টায়ার আর টিউবটা লাগাবেন আর সাইকেলে ফিটিং করবেন, একদম হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। পুরো ইলেকট্রিকের ফাংশান, ইলেকট্রিকের লাইন পুরোটাই আমরা করে দেবো, আপনাদের কিচ্ছু করতে হবে না। এত সুবিধা করে দিয়েছি যাতে আপনি বাড়ি গিয়ে এই গাড়িটা তৈরি করতে পারেন, এর জন্য এই সুবিধাটা করা, ঠিক আছে। আর আমাদের এই জায়গাটা হচ্ছে সোনারপুর স্টেশনের কাছে, রেল স্টেশনের কাছে। যদি বলেন যে আপনাদের আসতে হবে কিভাবে, তাহলে আপনারা যে করে হোক শিয়ালদায় আসবেন। শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরবেন, পাঁচ থেকে সাত মিনিট অন্তর অন্তর এক একটা ট্রেন আছে, লোকাল ট্রেন ধরলেই আপনারা এই আমার এখানে আসতে পারবেন, একদম সোনারপুর স্টেশনের কাছেই। স্টেশন থেকে নেমে মাত্র দু মিনিট, স্টেশন থেকে মানে ট্রেন থেকে নেমে আর কোনো অন্য কোনো গাড়ি ধরতে হবে না, আপনারা আসতে পারেন। আর যখনই আসবেন কিন্তু একটা ফোন করে আসবেন, তার কারণ হচ্ছে আমার বাইরে বাইরে এই গাড়ি রিপেয়ারিংয়ের কাজ হয়, হুম, তখন আপনারা পাবেন না। যখন আমি রিপেয়ারিং করতে যাই তখন অনেক সময় আমি দেখা গেল পঞ্চাশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার বা তিরিশ কিলোমিটারের ভেতরে যদি আপনাদের এরকম গাড়ি কোনো প্রবলেম হয়ে গেল, ঠিক আছে, তখন আমি কিন্তু সেখানে গিয়েও রিপেয়ারিং করে দিই, এত সুবিধা আছে। বা এছাড়া আপনার বাড়িতে গিয়েও আমরা গাড়ি বানিয়ে দিই, ঠিক আছে। যদি আপনাদের আপনারা অর্ডার দেন তাহলে আমি বাড়ি গিয়েও করতে পারি, ঠিক আছে। যদি আপনাদের হয় তাহলে ডিসপ্লের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা কল করতে পারেন।